নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। মায়ের কৃপায় আরও ভালোভাবে কাটুক শারদীয়া দুর্গোৎসব। বন্ধুরা, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ ও মহালয়া থেকে শুরু করে বিভিন্ন টিভি সিরিয়ালে আমরা বিভিন্ন ধরনের প্রদর্শনী দেখে থাকি দুর্গাপূজা সম্পর্কিত। অসুরনাশিনী দুর্গা, মহিষাসুর মর্দিনী, দেবী দশভুজা প্রভৃতি। কিন্তু আজকের পর্বে আমরা জানব মহিষাসুরের আসল পরিচয়। কে ছিল এই মহিষাসুর, তার পিতামাতাকে এবং কিভাবেই বা জন্ম হয়েছিল মহিষাসুরের। তো আসুন শুরু করা যাক আজকের বিশেষ পর্ব। দর্শক বন্ধুরা, প্রজাপতি দক্ষের বত্রিশ জন কন্যা ছিলেন এবং তার মধ্যে তেরো জন কন্যার বিবাহ দিয়েছিলেন মহর্ষি কশ্যপের সঙ্গে। মহর্ষি কশ্যপের এই তেরো জন স্ত্রীর মধ্যে একজনের নাম ছিল দনু, আর এই দনুর পুত্রদেরকেই বলা হতো দানব। দনুর অনেক দানব পুত্র ছিল, তাদের মধ্যে দুজন ছিল রম্ভ ও করম্ভ। কিন্তু এদের দুজনেরই কোনো পুত্র সন্তান ছিল না। তাই তারা দুইজন বংশরক্ষার কথা চিন্তা করে শক্তিশালী পুত্র লাভের আশায় রম্ভ ও করম্ভ ঘোর তপস্যা করতে শুরু করে দিল। করম্ভ জলের মধ্যে গিয়ে বরুণদেবের কঠোর তপস্যা করতে লাগলো এবং রম্ভ পঞ্চাগ্নি বেষ্টিত হয়ে অগ্নির মধ্যে অগ্নিদেবের তপস্যা করতে লাগলো। অপরদিকে দুই দানবের কঠোর তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র বিচলিত হয়ে পড়লেন। মনে মনে ভাবলেন, যদি এই দুই দানব মহাশক্তিশালী পুত্র লাভ করে তাহলে স্বর্গরাজ্যে সংকট দেখা দিতে পারে। এই রকম এক অজানা ভবিষ্যতের ভয়ে দেবরাজ ইন্দ্র কুমির বেশ ধারণ করে জলের মধ্যে গিয়ে জলে তপস্যারত করম্ভ দানবকে হত্যা করলেন। তারপর তিনি অপর দানব রম্ভকে বধ করার চেষ্টা করলেন, কিন্তু রম্ভের চতুর্দিকে অগ্নিবেষ্টিত থাকায় ইন্দ্র তার কোনো ক্ষতি করতে পারলেন না। এদিকে ভাইয়ের মৃত্যু সংবাদ জানতে পেরে রম্ভাসুর দুঃখিত হয়ে দেবতাদের প্রতি ক্ষোভিত হয়ে নিজেকে শেষ করে দিতে চাইল। তপস্যারত অবস্থায় জ্বলন্ত অগ্নিতে প্রাণ আহুতি দেওয়ার জন্য রম্ভ মন স্থির করলেন, কিন্তু এমন সময় অগ্নিদেব তার সামনে আবির্ভূত হলেন এবং প্রাণ বিসর্জন করা থেকে তাকে বাধা দিলেন। তিনি রম্ভ দানবকে বললেন, বলপুত্র, তুমি কি বর চাও? রম্ভ বললেন, হে প্রভু, আমাকে এমন এক পুত্র সন্তান দান করুন যেন সেই পুত্র মহাশক্তিশালী হয় এবং দেবতা, দানব, যক্ষ, রক্ষ কারো হাতে তার যেন মৃত্যু না হয়। তাছাড়া সে যেন নিজের ইচ্ছা অনুযায়ী তার রূপ পরিবর্তন করতে পারে, সে যেন বাহুবলে ত্রিভুবন জয় করতে পারে। অগ্নিদেব বললেন, তথাস্তু, তোমার মনোকামনা অচিরেই পূর্ণ হবে। তুমি তপস্যা সমাপ্ত করে নিজ রাজ্যে ফিরে যাও এবং এই মুহূর্ত থেকে প্রথম তোমার যে স্ত্রীকে ভালো লাগবে তথা যাকে তোমার শয্যা সঙ্গিনী করতে ইচ্ছা হবে, সেই স্ত্রীর গর্ভেই তোমার সেই পুত্রের জন্ম হবে।
বরদান করে অগ্নিদেব চলে গেলেন নিজালয়ে এবং তপস্যা সমাপ্ত করে রম্ভ নিজ রাজ্যের দিকে ফিরে যেতে লাগলেন। পথে যেতে যেতে রম্ভাসুর এক সুন্দরী রমণীকে সরোবরের মধ্যে দেখতে পেলেন। আসলে সেই রমণী ছিল একজন মহিষী। সে নিজের ইচ্ছামতো রূপ ধারণ করতে পারত এবং সে সময় সেই সুন্দরী রমণীর বেশ সে ধারণ করেছিল। অন্যদিকে সেই সুন্দরী রমণীও রম্ভাসুরকে দেখে কামাসক্ত হয়ে পড়লেন এবং দুইজনের মিলন হলো। রম্ভাসুরের মিলনে মহিষী গর্ভবতী হয়ে পড়ে। আবার মহিষ গোষ্ঠীর অন্য এক মহিষের এই মহিষীকে পছন্দ ছিল, তাই সেই মহিষীকে অন্যজনের সঙ্গে দেখে সেই বলশালী মহিষ রম্ভাসুরের উপরে আক্রমণ করল। দুইজনে ভীষণ যুদ্ধ আরম্ভ হলো এবং অবশেষে সেই যুদ্ধে রম্ভ প্রাণ হারালো। মহিষী ভয় পেয়ে গেল এবং তার গর্ভজাত সন্তানকে রক্ষা করার জন্য যক্ষদের আশ্রয়ে পালিয়ে গেল। যক্ষরা মহিষীর সর্ববৃত্তান্ত শুনে রম্ভের দেহ সৎকার করল। রম্ভের মৃত্যুতে শোকাকুল হয়ে মহিষী নিজেও দুঃখে তার প্রাণত্যাগ করতে চাইল। তাই সে রম্ভের জ্বলন্ত চিতায় নিজেকে সমর্পণ করে দিল। কিন্তু এমন সময় অগ্নিদেবের কৃপায় মহিষীর প্রসব বেদনা শুরু হলো, আর সেই জ্বলন্ত চিতাতেই জন্ম হলো রম্ভাসুর ও মহিষীর পুত্রের। ব্যতিক্রমী পরিস্থিতিতে জন্ম হলো মহিষাসুরের। পরবর্তীতে বড় হয়ে মহিষাসুর জানতে পারে তার পিতা ও মাতার মৃত্যুর আসল কারণ। তাছাড়া দেবরাজ ইন্দ্রের ছলনার কথাও সে জানতে পারে। তাই মহিষাসুর ব্রহ্মদেবের কঠোর তপস্যা করতে শুরু করলেন। মহিষাসুর এমন কঠোর তপস্যা করতে থাকে যে দেবতারা শত চেষ্টা করেও তার তপস্যার কোনো বিঘ্ন ঘটাতে পারে না। অবশেষে ব্রহ্মদেব আবির্ভূত হন এবং মহিষাসুরকে বর চাইতে বলেন। প্রথমে মহিষাসুর ব্রহ্মদেবের কাছে অমরত্ব চাইলেন, কিন্তু ব্রহ্মদেব অমরত্ব বরদানে অস্বীকার করে অন্য কোনো বর চাইতে বললেন। তখন মহিষাসুর বুদ্ধি করে বললেন, এই পৃথিবীর যক্ষ, রক্ষ, মানব, দানব, দেবতা, কিন্নর তথা কোনো পুরুষের হাতে যেন তার মৃত্যু না হয়। ব্রহ্মদেব তথাস্তু বলে অন্তর্ধান হয়ে চলে যান। এরপর শুরু হয় মহিষাসুরের অত্যাচার। পাতালের রাজা সে তো ছিলই, তাই সে আক্রমণ করল মর্তলোকে। মর্তের মুনি, ঋষি ও মানবদের উপরে অবিচারে অত্যাচার করতে লাগলো। নিজেকে সর্বশক্তিশালী বলে জাহির করতে লাগলো। অসুরের অত্যাচারে মুনি, ঋষিগণ ও মানবকুল ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। এই রকম ব্যতিক্রমী আচরণ করতে করতে একদিন মহিষাসুর ঋষি কাত্যায়নের আশ্রমে গিয়ে পৌঁছালো। ঋষি কাত্যায়ন আপন মনে ধ্যান করছিলেন, তাই মহিষাসুরের সৈন্যগণ ঋষির যজ্ঞ পণ্ড করতে ব্যস্ত হয়ে পড়ল এবং ঋষির ধ্যান ভঙ্গ করার জন্য মহিষাসুর এক সুন্দরী রমণের রূপ ধারণ করল। কিন্তু শত চেষ্টা করেও ঋষি কাত্যায়নের ধ্যান ভঙ্গ করতে পারল না মহিষাসুর।
ঋষির সম্মুখে ভগবানকে নিবেদন করার জন্য একটি পাত্রে পরমান্ন রাখা ছিল। দুষ্ট অসুর সেই পরমান্নের পাত্রটি তুলে ভক্ষণ করতে শুরু করল। এমন সময় ঋষির ধ্যান ভঙ্গ হলো এবং যোগসিদ্ধ ঋষি কাত্যায়ন নারী মূর্তির আড়ালে সেই ভয়ঙ্কর মহিষাসুরের আসল রূপ দেখতে পেলেন এবং সঙ্গে সঙ্গে তিনি অভিশাপ দিলেন যে, হে মহিষাসুর, যে স্ত্রীরূপ ধারণ করে তুমি আমার সঙ্গে ছলনা করতে এসেছিলে, সেই স্ত্রী শক্তির হাতেই তোমার মৃত্যু হবে। তোমার করা সমস্ত কুকর্মের শাস্তি তুমি পাবে সেই স্ত্রী শক্তির হাতে। ঋষি কাত্যায়নের অভিশাপে মহিষাসুর ক্ষণকালের জন্য স্তম্ভিত হয়ে গেল এবং তারপর অট্টহাসি হাসতে হাসতে বলল, হে ঋষিবর, এই পৃথিবীর কোনো পুরুষ আমাকে মারতে পারবে না, আর এক স্ত্রীর হাতে আমার মৃত্যু হবে না, কখনোই না। এই বলে মহিষাসুর জোরে জোরে অট্টহাসি করতে লাগলো। এরপর কিভাবে মহিষাসুরের মৃত্যু হলো তা আমরা পরবর্তী পর্বে জানব। তো দর্শক বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। ফিরে আসবো পরবর্তী পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং কমেন্টে লিখুন জয় মা দুর্গতি নাশিনী।